তোমার ভাই পালায়ন করবে তোমার থেকে, তোমাকে দেখা মাত্র তোমার ভাই পালায়ন করবে। ভাই ভাইয়ের বন্ধনের ভিতর একটা মহাব্বত দিয়েছেন কে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে এত মহাব্বতের ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই দিনের অবস্থাটা কেমন হবে জানো নাকি? ওই দিনের অবস্থাটা কেমন হবে জানো নাকি? ওই দিন তোমার থেকে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তোমার ভাই পালায়ন করবে তোমার থেকে, তোমাকে দেখা মাত্র তোমার ভাই পালায়ন করবে। ভাই ভাইয়ের বন্ধনের ভিতর একটা মহাব্বত দিয়েছেন কে? না হলে আল্লাহ তাআলা ভাইয়ের কথা আগে আনেন নাই। দুনিয়ার ভিতর এক ভাই আরেক ভাইয়ের ছাড়া চলতে পারে না। এক ভাই আরেক ভাইয়ের জন্য নিজের জীবনটা বিসর্জন করে ফেলে। এক ভাই না খেয়ে থাকে, অন্য ভাইকে না খেয়ে রাখে না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে এত মহাব্বতের ভাই, ওই দিন দেখবা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন তোমার ওই ভাই তোমাকে দেখে পালাইবে, ওই বড় ভাই তোমার ছোট ভাইকে দেখে পালাইবে, ওই ছোট ভাই তোমার বড় ভাইকে দেখে পালাইবে। ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা থেকে মা থেকেও সন্তান পালায়ন করবে, বাবা থেকে মা থেকেও সন্তান পালায়ন করবে। যে দুনিয়া সন্তানের জন্য এত মায়া, এত এত মায়া, নিজের জীবনকে অনেক মানুষ আমাদের ভিতর এমন আছি, সন্তানের ভবিষ্যৎ গড়তে নিজের দুনিয়ার সব কিছু শেষ করে ফেলেছি। আছে কি নাই? নিজের সন্তান, নিজেদের সন্তানের জন্য, নিজেদের সন্তানের একটু ভালো ব্যবস্থার জন্য, নিজেদের সন্তানের জন্য নিজেদের জীবনটা শেষ করে ফেলি। বিশেষ করে প্রবাসী যারা আছে, প্রবাসী যেই জীবন, প্রবাসী যারা আছে, অনেক প্রবাসী তাদের জীবন যৌবন সব কিছু শেষ করে ফেলে। শেষ বয়সে এসে দেখা যায় না সন্তানের মায়া পায়, না স্ত্রীর মায়া পায়, তার দুনিয়াও যায়, শেষ পর্যন্ত আখেরাতও যায়। ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেন, যে সন্তানের জন্য এত মায়া, এত মায়া, যে সন্তানের জন্য তুমি কোনো কিছুই বুঝো না, আজ দুনিয়ার সব কিছু ত্যাগ করতে রাজি আছো। আমার আল্লাহ বলেন, শোনো রে, ওই দিন উম্মিহি ওয়া আবি, ওই দিন মা থেকে বাবা থেকে ওই দিন পালায়ন করবে সন্তান। মার পরিচয় দিবে না, বাবার পরিচয় দিবে না, শুধু নিজের জন্য নিজেই শুধু দৌড়াবে, নিজের জন্য নিজেই শুধু চিন্তা করবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সন্তান থেকে বাবাও পালায়ন করবে, স্ত্রী থেকে স্বামীও পালায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পালায়ন করবে। তোমরা যা কিছু করছো স্ত্রীর জন্য কি না করি না। এমনও আমরা অনেকেই আছি, আমাদের স্ত্রীর জন্য আমাদের সমস্ত কিছু ব্যয় করে ফেলি। আমার রব বলেন, এই যে আপন আপন মানুষগুলা যাদেরকে ছাড়া তুমি চলতে পারো না, যাদেরকে ছাড়া তোমাদের জীবনটা ব্যর্থ মনে হয়, এই সব মানুষরা কিয়ামতের দিন তোমাকে চিনবেই না। এই সব মানুষ থেকে সবাই সকলের থেকে পালায়ন করবে। ও মানুষ শোনো, এখনো সময় আছে, আমি আল্লাহ তাআলার প্রতি তোমরা ধাবিত হও, বিশ্বাস করো, কোরআনের প্রতি আসো। যখন ওই কর্ণবিদারক কিয়ামত আসবে, ওই দিন তোমরা বুঝবে কে আপন কে পর। ওই দিন তুমি দেখবে আমি রবের মতো এত আপন আর কেউ নাই। দুনিয়ার যাদেরকে আপন ভাবছো সব তোমার হলো পর। বুঝা আসছে কথা? এজন্য আল্লাহ বলছেন, শোনো, এই অবস্থাটা ওই দিন হবে। এরপরে তোমরা ওই দিন, তোমাদের ওই দিন যখন চলে আসবে, ওই কর্ণ বিদারক কিয়ামত যখন চলে আসবে, তোমাদের আপনজনদের অবস্থা এমন হবে, ওই দিন তোমাদের পথভ্রষ্টতার, ওই দিন তোমাদের গুমরাহির আসল পরিণতি তোমরা বুঝতে পারবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো, ওই দিনের অবস্থাটা কেমন হবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো, ওই দিনের ব্যস্ততা এমন হবে, এত ব্যস্ততা হবে, এত ব্যস্ততা হবে, নিজেকে নিয়ে নিজে এত ব্যস্ততা হবে যে নিজের ব্যস্ততার কারণে অন্যদিকে মনোযোগ দেওয়ার মতো সেই সুযোগ তার হবে না। তার পাশে কে আছে না আছে দেখার কোনো বিষয় না, তার পাশে মা আছে না বাবা আছে না বন্ধু আছে না বান্ধব আছে, কে আছে ওই দিক থেকে তাকাবার মতো সেই সুযোগ তার হবে না। নিজেকে নিয়ে এত ব্যস্ত আর এত ব্যস্ত, নিজেকে নিয়ে এত দৌড়াদৌড়ি, নিজেকে নিয়ে এত ছোটাছুটি, ওই দিন অন্যদিকে দেখার মতো সেই সুযোগ সে হবে না, তার হবে না। আমার আল্লাহ বলেন, ওই দিনের অবস্থা একটু লক্ষ্য করো, যেই দিন তুমি দেখবা যাদের জন্য তুমি একটু চিন্তা করো, যাদের জন্য এত কিছু করলা, তারা তোমাকে দেখে অপরিচিত মন মানুষের মতো তারা চলে যাচ্ছে। তোমাকে দেশে তোমার সন্তান তোমাকে দেখে কাটে কেটে ফেলে, তোমার মা তোমাকে দেখে পাশ কেটে ফেলে, তোমার ভাই তোমাকে দেখে তার চিন্তা সে করতেছে। ওই দিন তোমার চিন্তা কেউ করবে না।